12টা 1টার দিকে ঘটনা না? দিনের বেলা না? আপনি কি দেখছেন আপনার বাবার আঘাত কোন কোন জায়গায়, কোন কোন জায়গায় একটু বলেন তো? মাথায় না?
উঠে সারে আমি সাফল আটা বাড়ি মারছি, বাইরে দিতে দিলাম গাড়ি লাগে গেছে মাথায়। আমি দুটা বাড়ি দিছি, দেওয়ার পরে উনি উপরে পড়ে গেছে গা। পরে যাওয়ার পর তাড়াতাড়ি আমি সিলুকা পারছি, সিলুকা পর আমার মেয়েরা আছে, আমি উনি অবস্থা মা লড়ে না। ডাক্তার আসে, ডাক্তার বলছে যে মারা গেছে।
আপনার সাপলের আঘাতে মারা গেছে।
মাথায় মাথায় এখান থেকে এতটুকু আলগা হয়ে গেছে, এখানে আঘাত আছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় স্ত্রী পাপিয়া সুলতানা রুমার শাবলের আঘাতে স্বামী আবুল কাশেম নিহত হয়েছে। আজ রবিবার দুপুরে পৌরসভার ৬ নং ওয়ার্ড মহিষমারা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আবুল কাশেম একই এলাকার মৃত বারিক মিয়ার ছেলে। তিনি শ্রীরামপুর বাজারের সার ব্যবসায়ী বলে জানা গেছে। Taza khobor 24 সরজমিনে গিয়ে জানতে পারে, ঘটনার দিন সকালে বসতঘরে কাজ করার সময় পাপিয়া সুলতানা রুমার সাথে কথা কাটাকাটি হয় তার স্বামী আবুল কাশেমের। এক পর্যায়ে উত্তেজিত হয়ে আবুল কাশেমের মাথায় শাবল দিয়ে একাধিক আঘাত করলে ঘটনাস্থলে তিনি মৃত্যুবরণ করেন। ঘাতক স্ত্রী পাপিয়া সুলতানা রুমার ভাষ্যমতে, তিনি তার স্বামীর মাথায় শাবল দিয়ে একাধিক আঘাত করেন, তারপর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এরপর স্থানীয় পল্লী চিকিৎসক ঘটনাস্থলে এসে তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে রায়পুরা থানার উপপরিদর্শক শফিউল্লাহ ঘটনাস্থলে যান এবং ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে এবং হত্যাকারী পাপিয়া সুলতানা রুমাকে গ্রেফতার করা হয়েছে।
স্কুলে চলে গেছিলাম, স্কুল থেকে আসছি, বাবুরে খাওয়াইতেছি, তখন এরা আমার ডাকতেছে যে আমার শ্বশুর নাকি মারা গেছে, তাড়াতাড়ি যাইতে। গিয়া দেখি উনি নাই, ডাক্তার আছে সাথে, গোলাপ ডাক্তার। তো উনি বলতেছে মারা গেছে, অনেকক্ষণ হয়েছে। তো পিছনে কাটা ছিল, এইগুলো আমি জানি না, আমি দেখি নাই, ভাবছি এমনি মারা গেছে। পরে গিয়া দেখি ওরা রাখছে, মই মুরব্বীরা বলতেছে যে এনে কাটা কিভাবে, তারপরে গিয়া দেখছি। তাছাড়া আমি কোনো কিছু জানি না, বাড়িতে আছে।
কি কোন জায়গায় কাটা দেখছেন?
মাথায় মাথায় এখান থেকে এতটুকু আলগা হয়ে গেছে, এখানে আঘাত আছে, মাথায় আঘাত আছে, গলায় আঘাত আছে।
মানে
হ্যাঁ, কিছু পারিবারিক ঝগড়া ছিল এরা স্বামী স্ত্রীর মধ্যে, আমার শ্বশুর শাশুড়ির মধ্যে।
কি নিয়ে ঝগড়াটা ছিল?
ঝগড়াটা কি নিয়ে আমি ভালো করে জানি না। ওই ঘরে আমার যাওয়া নিষেধ, শ্বশুর সাথে কথা বলা নিষেধ দিছে আমার শাশুড়ি।
আমি ছোট ভাই, আমাদের প্রায় 12টার পরে আমাদের জানাইছে যে মারা গেছে। তখন আমরা এখানে এসে দিয়ে আমরা বলতে পারি না কিভাবে মারা গেছে।
কিভাবে মারা গেছে?
তখন গলায় তার আঘাত, মাথায় আঘাত, এগুলি দেখছি। এখন দেখছি, এখন দেখা গেছে যে মাথায় এগুলি রক্ত ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
আজকে আবার কাজ করতে গেছিলো, কাজ করতে গিয়ে আমার কাছে তুমি সাফলটা ধরো আর ইলা বেলেট আর চেষ্টা লুয়া উঠছিল উপরে। তো উপরে উঠছে, আমি কেন কোনো নাই, এন কোনো সমস্যা নাই, তো এন কেন উঠতা? পরে বলছে যে না তোমাদের সই রাখো। পরে আমার তড়াতড়ি করছে সাফল দাও সারি দেবো, আমি সাফল দিত না। ওনার হাতে বেলেট ছিল, আমি বলছি বেলেট দেওয়ার না, আমার তো বেলেট দিত না। পরে আমি তো সাফল দাও, আমি দিতাম না। পরে আমার ঠাস করে থাপা মারছে, থাপা মারছে, একটা থাপা মারছে, ফালাইছে, জিদ্দে ঠেলে আমি এলা সাফল দাও বাড়ি মারছি।
বাড়ি মারছি পরে দা উনি আমার খাড়ে লাগতে মারছে। আর উঠে সারে আমি সাফল আটা বাড়ি মারছি, বাড়িটা দিতেছিলাম গাড়ি লাগে গেছে মাথায়। আমি দুটা বাড়ি দিছি, দেওয়ার পরে উনি উপরে পড়ে গেছে গা। পরে যাওয়ার পর তাড়াতাড়ি আমি সিলুকা পারছি, সিলুকা পর আমার মেয়েরা আছে, আমি উনি ওনার অবস্থা মা লড়ে না, তাড়াতাড়ি ওখানে কাপড় ছিল দিয়া ধইরা পরে গোলাপ ডাক্তারে ফোন দিছি। ডাক্তার আসে, ডাক্তার বলছে যে মারা গেছে।
মারা গেছে। তাহলে আপনার সাপলের আঘাতে মারা গেছে।
যে মা জি।
পর আপনি দেখছেন না কটার সময় মারা গেছে? আপনি দেখছেন না আপনার বাবার এখনো?
আপনারা দেখছি, ওরে দেখছি না তো।
সময়টা বলতে পারবেন না? না,
ও বাবা নাই মনে হয় একটা কয়টা কোথায় না কোথায় না তো মারাটা একটা কি হইব
বারোটা 1টা দিয়ে ঘটনা না, দিনের বেলা না? আপনি দেখছেন আপনার বাবার আঘাত কোন কোন জায়গায়, কোন কোন জায়গায় একটু বলেন তো?
মাথা মাঝে দেখছে।
মাথায় না? আপনার মা তো বলছে সাপল দিয়ে আঘাত করছে
নিজে শাবল দিয়া তার মাথায় আঘাত করছে।
তার স্বামীর মাথায়,
হ্যাঁ, ঝগড়া করতে গিয়া তার স্বামীর মাথায় শাবল দিয়ে আঘাত করছে, আঘাত করে মাথা একবারে ফাটায় ফেলাইছে, মৃত্যুবরণ করছে আর কি।
ঘটনাস্থলে মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছে।
এতে আপনাদের এই যে কি তারা স্বামী স্ত্রী কি নিয়ে বিরোধ ছিল আপনারা
বিরোধ অনেক দিন ধরে ওই এটা জানি, শ্রীরামপুরে একটা গন্ডগোল হয়েছিল, ওইখান থেকে বিরোধ চলতেছে যেটা জানি আর কি। আর মহিলা নিজে স্বীকারোক্তি আসছে, আমার স্বামীর সাথে আমার বিরোধ ছিল, এই কারণে আমি নিজের হাতে আঘাত করছি আর কি। এলাকাবাসী যেটা বলতে সত্য, আমাদের এলাকার কলঙ্ক হয়েছে। হ্যাঁ, আমাদের এলাকায় আজ পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটে নাই, এটার জন্য খুব
মহিলাও খারাপ, মহিলাও খারাপ, তারে স্বামীরে কোনোভাবে মান্য নিছে না।
খারাপ কাজ করছে সে, এটা ভাষায় প্রকাশ করার মতো না আর কি। জঘন্য কাজ করছে মহিলা। এটার সাথে আরো জড়িত আছে কিনা মহিলার সাথে তার এটাও দেখতে হবে। আর মহিলা তো জড়িত নিজে স্বীকারোক্তি আসছে, সবাই সবার সাথে আসছে, প্রশাসনের সাথে আসছে, এটা শাস্তি হওয়ার দরকার। আমরা বিচার চাই, এটা এলাকাবাসীর পক্ষ থেকে ভালো একটা শাস্তি হোক।
এলাকাবাসী বিচার চাই। মহিলা তার স্বামীর কখনোই সুখ শান্তি দিছে না। তো এই সুখ শান্তি নিয়ে হয়তো কথা কাটাকাটির জেরে বউ কি করছে, তারে শাবল দিয়ে আঘাত করে, সাথে তার মেয়েও ছিল, মা মেয়ে দুইজন জড়িত, মা মেয়ে দুইজনেই তারে হত্যা করছে এবং এটা পরিকল্পিত তাদের। আমরা গ্রামবাসী এটার সঠিক বিচার চাই এবং তাদের ফাঁসি চাই।
সুরতাল করছেন, কি পাইছেন? কি
এর মাথার পিছনে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, কানের উপর আর কি। সেখান থেকে ব্লিডিং হচ্ছে আর নাক দিয়েও ব্লিডিং হচ্ছে। তা ধারণা করা হচ্ছে আঘাতের কারণে তার মৃত্যু হয়েছে।
এই আঘাতটা কে করছে?
এ তার স্ত্রী করছে সম্ভবত। আমরা জানতে পারছি যে তার স্ত্রী করছে, এই আঘাতটা করছে, পারিবারিক কলহের কারণে করছে, আঘাতটা হয়েছে শাবল দিয়ে।
কি দিয়ে আঘাত করছে?
হ্যাঁ, সুরতহাল করে আমরা ময়নাতদন্তের জন্য লাশ নিয়ে যাচ্ছি, হসপিটালে পাঠাচ্ছি আর কি। আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একটা আঘাতের চিহ্ন আছে আর গলায় কিছু আঘাতের চিহ্ন আছে আর কি। এমন হতে পারে গলা চাপাচাপি করছে, এরকম হতে পারে।
কিছু বলছে।